করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। এমন ভাবে যে মরিবে পাবে না রেহাই, এমন ভাবে যে মরিবে পাবে না রেহাই। খোদা যত্ন করে, যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়।
দেখুন, এই আত্মহত্যা কি করলে কি হয়, সুসাইড করলে কি হয়, তাদের উদ্দেশ্য করে বলছে দেখুন।
হায়াত মউতের মালিক স্বয়ং মোর খোদা, তবে কেন করছো বলো আত্মহত্যা? হায়াত মউতের মালিক স্বয়ং মোর খোদা, তবে কেন করছো বলো আত্মহত্যা? এই আত্মহত্যা করা এমন জঘন্য এক পাপ, ওই অপরাধীর গুনাহ খোদা করবে না গো মাপ। যে যেমন ভাবে সুসাইড করিবে, যে যেমন ভাবে সুসাইড করিবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে। খোদা যত্ন করে, যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়।
আজকে দুনিয়াতে যে আল্লাহর বান্দা সুসাইড করবে, আত্মহত্যা করবে, তাকে আল্লাহ পাক জাহান্নামায় তাকে তেমন ভেবে শাস্তি দেবে। কেউ যদি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে দুনিয়াতে, তার শাস্তি কি হবে? জাহান্নামায় সে গলায় দড়ি থাকবে, একবার খুলতে থাকবে। কেউ যদি পেটে ছুরি মেরে আত্মহত্যা করে দুনিয়ার বুকে, তার জাহান্নামায় শাস্তি কি হবে? আল্লাহ তাকে জাহান্নামায় দিয়ে দেবে এবং একবার ছুরি ঢোকাতে থাকবে, একবার বার করতে থাকবে। আল্লাহ রসুলের একটা সাহাবীর ঘটনা মন দিয়ে শুনবেন। তাদের যদি এমন অবস্থা, আল্লাহ রসুল বলে, আমরা যদি সুসাইড করে তাহলে আমাদের অবস্থা কি হবে? লিখছে দেখুন।
জিহাদ মাঠে এক সাহাবী জিহাদ করতে রয়, বেদিনদেরকে ধরে কচু কাটা করে দেয়। আর এক সাহাবী দেখে বলে জিহাদের সওয়াব আমলনামায় ভরে নিল একাই তিনি সব। বলে নবী সারোয়ার, শোনো সাহাবী আমার, বলে নবী সারোয়ার, শোনো সাহাবী আমার, ওই সাহাবী চলে যাবে দোজাখের আন্দার, ওই সাহাবী চলে যাবে দোজাখের আন্দার।
এক সাহাবী জিহাদের মাঠে ময়দানে তিনি বেদিনদেরকে যখন মেরে কচু কাটা করে দিচ্ছে, আর সব সাহাবী আল্লাহ রসুলকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবী একাই আমল নামায় সব সাহাব নেকিগুলো নিয়ে নিচ্ছে। তখন আল্লাহ রসুল সাহাবীদের বললেন, না, ওই সাহাবী হয়তো জাহান্নামায় চলে যাবে। কিন্তু দেখা যায় সেই সাহাবীর কি অবস্থা, মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন।
এক সাহাবী নবীর কথার কারণ জানতে চায়, দৃশ্য দেখে ওই সাহাবী অবাক হয়ে যায়। এক সাহাবী নবীর কথার কারণ জানতে চায়, আর ওই সাহাবী দেখে তিনি অবাক হয়ে যায়। কেন? যে সাহাবী করেছিল দিনের জেহাদ, হঠাৎ এক কাফের এসে কেটে নিল হাত। কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না, কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না, নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ার খানা, নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ার খানা।
আল্লাহ রসুল সেই সময় ওই সাহাবীকে বললেন, দেখো আমার সাহাবীরা, যে সাহাবীটুকু বেদিনদেরকে মারতে মারতে দলের ভিতরে ঢুকে গেছে, দলের ভিতরে যখন ঢুকছে, অন্যকে যখন মারছে, তাহলে নিজেকে তো কেউ না কেউ মারবে। সেই সময় এক সাহাবী বেদিন এসে পিছন দিয়ে ওই সাহাবীর ডান হাতটুকু কেটে নিয়েছে। কেটে যখন নিয়েছে, তিনি জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারছে না। যখন জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, তিনি সেই সময় কি করলো, নিজের পেটে নিজের তরোয়ালটুকু ঢুকিয়ে দিল, দিয়ে আত্মহত্যার খাতায় তিনি নাম নিয়ে লিখলেন। তখন আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা দেখো, ওই সাহাবী যদি দুটো মিনিট সময় দিতেন তাহলে আল্লাহ পাককে শহীদের খাতায় নাম লিখে দিতেন, কিন্তু না, ওই সাহাবী আর ধৈর্য সবর করতে পারলেন না। আজকে দুনিয়াতে আমাদের ধৈর্য সবর নেই বলে আমরা আত্মহত্যা করি, গলায় দড়ি দেই, বিষ খাই, আজ আমরা জাহান্নামার ঠিকানায় চলে যাচ্ছি। তো শেষ কথায় মন দিয়ে শুনবেন,
লিখছে দেখুন। সবর নামক গাছের গায়ে ভরে যে কাঁটা, থাক না যতই কাঁটা গাছের ফল পাবে মিঠা। সবর নামক গাছের গায়ে ভরে যে কাঁটা, থাক না যতই কাঁটা গাছের ফল পাবে মিঠা। মোর নবীজির মিলনাতের উপরে থাকতে যদি চাও, দয়ার নবীর কথার উপর অটল থেকে যাও। খালেক পাবে পরিত্রাণ, কেউ করবে না বদনাম। খালেক পাবে পরিত্রাণ, কেউ করবে না বদনাম। কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ, কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ। খোদা যত্ন করে যত্ন করে মোদের থেকে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়।
এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়।
শুনলেন দুটি ছোট্ট ছোট ছোট কালাম। এরপরে পরবর্তী শিল্পীদের কণ্ঠে শুনবেন, তারপরে আমি আবার নতুন নতুন কালাম নিয়ে আসবো, সকলে মন দিয়ে শুনবেন।